হ্যাঁ,
বিশ বছর রাজের কাম করছি ঢাকা বইয়া, মধুপুরের একটা কন্ট্রাক্টরের কাম করছি।
মধুপুরে আনারস আছে আপনার দাওয়াত।
মধুপুরের মধুপুরের এক কন্ট্রাক্টরের কাম করছি ঢাকা মেডিকেল।
ঢাকা মেডিকেল নাকি?
আর ঢাকা মেডিকেল ও কাম রাখছিলে।
আইসেন ইনশাল্লাহ দেখা হবে কাকু।
আসেন দুই মামবাগনের কিছু দিয়ে যাইবেন না,
কাকু আমার কাছে দেওয়ার মতো আপনার কিছু নাই, আমি আপনার কি দিতে পারি বলেন?
আমার কথা নিন, কিছু করালা দেওয়া লাগবে না, আপনার লোক দোয়া করি, আমার লোক করিয়েন।
না না না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমারও দুইটা পোলা, আপনি আইছেন না মাঠে, আমার দুইটা পোলা সরকারি চাকরি করে, আমি তো এই খ্যাতেই করি, একটা জজ কোর্টে, একটা পুলিশে, আর একটা বিএ অনার্সে পরে ফার্স্ট ইয়ার পরীক্ষা দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এ বুঝলেন, আমি তো মাঠে এই কাজ করি।
আপনি কেন করেন?
আর এইটা হইলে আমার এই দিক দিয়ে সব কিছু করছি। এই মাটির মায়া ছাড়িয়ে যাবো কই?
এটাই আপনার
যেদুদিন আসি আমি সময় ব্যয় করবো কোন জায়গায়? সময় নামাজ একটা বরিশাল, একটা ভোলায়, একটা প্র্যাকটিস করে ক্রিকেট খেলা ঢাকায়, সেটা আলা বর্ষা ক্রিকেট খেলা ইয়ে চান্স হয়ে যাবে।
আপনার ছেলেরা আপনার ছেলেরা কই থাকে? ও, তাহলে তো আপনার মোটামুটি ব্যাংক ব্যালেন্স ব্যাংক ব্যালেন্স আছে নাকি?
ব্যাংক ব্যালেন্সের দরকার না, ইয়ে কবরে যাও না।
দুই চার কোটি দুই চার কোটি টাকা তো জমাইছেন কাকু।
হ্যাঁ হ্যাঁ জমাইছি, আল্লাহ জমাই দিয়েছে, দোয়া করছেন। আপনি আপনি আর কি দেবেন, দোয়া করছেন।
মাশাল্লাহ মাশাল্লাহ কাকু।
আপনি আইছেন যে আপনি কথা ধারণে বুঝছি যে আপনি আমাকে যে তো লই যাইবেন কামাই করিয়া।
হ্যাঁ হ্যাঁ,
এই তো কইলাম যে এই বেটাই মোর বাইক চারিকে পোয়া আপনার আলেম, ওই বেটার টাইটেল পাস, একজনে ঢাকায় পরে ঢাকায় জায়গাও রাখছে কতটুকু, তারপরও তো মোরা দুই মাম বাইক নিয়ে কাম না করি পারি না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আলহামদুলিল্লাহ,
কথা বলছেন না?
বুঝছি বুঝছি।
সময় কম নে খুয়ামু, সময়ের তো জায়গা দিতে হইবে।
না তা তো অবশ্যই।
এই সময় যদি নষ্ট করি একখান দিয়ে আল্লাহর কাছে আমার দায় দিতে হইবে। এই কষ্ট করি যদি আমি দান সাদকা দিই কামাই করিয়া, তাহলে আল্লাহর কাছে আমি নাজাত পামু কবরে যাইয়া। এই জন্য আমার নাম গোলাম মোস্তফা।
কাকুর নামটা কি? গোলাম গোলাম কাক মোস্তফা কাকু। ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করেন, আপনার জন্য দোয়া রইলো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম Junayed.
Junayed. আপনার বাড়ি টাঙ্গাইল।
জি, আমার বাড়ি টাঙ্গাইল।
তা আপনার মোবাইল নাম্বারটা রাখতাম, কিন্তু মোবাইল জানি না, হ্যাঁ বাড়তে তাহলে গামে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ দোয়া রাখেন। সালাম। টাঙ্গাইল মধুপুর, মধুপুর।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি এলে রাতের কাম করছি, এই যে আল্লাহ করতেছে, বিশ বছর রাতের কাম করছি ঢাকা বইয়া, মধুপুরের একটা কন্ট্রাক্টরের কাম করছি।
হ্যাঁ, মধুপুরে আনারস আছে আপনার দাওয়াত।
আর মধুপুরের মধুপুরের এক কন্ট্রাক্টরের কাম করছি ঢাকা মেডিকেল।
ঢাকা মেডিকেল নাকি?
আর ঢাকা মেডিকেল ও কাম রাখছিলে।
আইসেন ইনশাল্লাহ দেখা হবে কাকু।
আসেন ঠিকানা এই কিসিঞ্জা বাজার লাগিয়া, এই নাম হইল কিসিঞ্জা বাজার।
He is so experienced man.
করে খাইয়া লাই।